তো বন্ধুরা এখন আপাতত প্রথম টেস্টিং বন্ধ হয়ে গেছে অতিরিক্ত ভিড়ের কারণে। এত পরিমাণ লোক ঠেলে নিয়ে আসছিল এইদিকে। এইদিকে মনে হচ্ছে জুতোগুলো কোথায় গেল, বহু জুতো ছিঁড়ে গেছে দেখতে পাচ্ছ। ওখানে জুতো পড়ে আছে, এখানে জুতো ছিঁড়ে পড়ে আছে, এখানে জুতো পড়ে আছে, বহু জুতো ছিঁড়ে হয়ে গেছে। তো বন্ধুরা বাগনান আশ্রমে জন্মাষ্টমী উপলক্ষে পাওয়ার মিউজিকের যে রোড শো হওয়ার কথা ছিল, তো Power Music কিন্তু ফার্স্ট টাইম সাউন্ড টেস্টিং করবে বন্ধুরা। দেখতে পাচ্ছ কীরকম ভিড় হয়েছে। তো ফুল সাউন্ড টেস্টিংটা তোমাদের সামনে তুলে ধরছি, তো কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি লাইট জ্বেলেছে দেখতে পাচ্ছ।
সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা পশ্চিমবাংলা তথা হাওড়া জেলার সর্ববৃহত্তম ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। কিছুক্ষণের মধ্যে বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা শুরু করব।
মানে হেভি ভিড় হয়ে গেছে, দাঁড়ানোর জায়গা নেই, এত ভিড় হয়ে গেছে। বাকি যখন রোড শো হবে তখন কি হবে কি জানি, আমার তো গলা বসে গেছে, কথা শুনতে পাচ্ছে না কে সেটা আমি বলতে পারবো না। কন্টিনিউ দেখতে থাকো, টেস্টিং কিন্তু এর ভিতরের মধ্যেই থাকবে।
বন্ধুরা সামনে তো তোমরা পাওয়ার মিউজিককে দেখতেই পাচ্ছ। তো টেস্টিং জাস্ট শুরু করছে, ঠিক আছে। তো এই ভিডিওতে টেস্টিং থাকবে, তোমাদেরকে চারিদিকটা একবার মানুষের ভিড়টা দেখাচ্ছি, কেউ ফোনটা তুলে তোমরা দেখে থাকো একবার। কি বলছে? আচ্ছা, বক্সের সাইডে সবাই থাকার জন্য টেস্টিং হচ্ছে না আপাতত। এই করে করে তোমাদেরকে 4 মিনিট ভিডিও দেখালাম, কারণ চেষ্টা করলাম নো কাট ভিডিও দেওয়ার, ঠিক আছে। প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে, তো দেখা যাক কি হয়।
সকলকে জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সামনে Power Music প্রেজেন্ট করতে চলেছে এক মন ভরা কৃষ্ণ ভজন গান। তাই সকলকে বলবো গানটি মন দিয়ে আপনারা শুনুন এবং আনন্দ উপভোগ করুন। প্রথমে এই গানটির ভোকাল টেস্টিং করে নেব। চলুন আমরা গানটিকে পুরো হামিং বেসের সঙ্গে শুনব। Power music present Purushottampur Sher.
তো বন্ধুরা এখন আপাতত প্রথম টেস্টিং বন্ধ হয়ে গেছে অতিরিক্ত ভিড়ের কারণে। এত পরিমাণ লোক ঠেলে নিয়ে আসছিল এইদিকে। এইদিকে মনে হচ্ছে জুতোগুলো কোথায় গেল, বহু জুতো ছিঁড়ে গেছে দেখতে পাচ্ছ। ওখানে জুতো পড়ে আছে, এখানে জুতো ছিঁড়ে পড়ে আছে, এখানে জুতো পড়ে আছে, বহু জুতো ছিঁড়ে হয়ে গেছে, ঠিক আছে। প্লাস এখানে সাইডে দুই চারটা বাইক ছিল, সেগুলো একটু ঠেলাঠেলি হয়েছে। তো আপাতত সেই জন্য আপাতত Power Music এখন বন্ধ করে দিয়েছে। তো একটু পরে টেস্টিং করবে, বলছিল যে সাইড দিকে লোক সরে যেতে, কারণ সেই জন্য টেস্টিং করা যাচ্ছে না। তো ফার্স্ট টেস্টিং এইভাবেই হলো। আর এপাশের যে রাস্তা আছে, এই রাস্তা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে যে ভিড় আছে, প্রচুর ভিড় হয়েছে। তো দেখা যাক ফাইনাল ফুল প্রেসারে Power Music কখন টেস্টিং করে। তো এটাই ফার্স্ট টেস্টিং ছিল, তোমাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ একদম আমি কোথায় দাঁড়িয়ে আছি, আর দেখতে পাচ্ছ যে পাওয়ার মিউজিকের সেট আপ, এই এখানে পাওয়ার মিউজিকের সেট আপ বন্ধুরা, ঠিক আছে। তো প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা এখানে। এটা শুধু পাওয়ার মিউজিকের কাছে, এখনও সেইদিকে যেখানে আছে বর্মন মিউজিক, আর কে মিউজিক আছে, সাথে কিন্তু যে শ্রীকৃষ্ণ জন্ম অনুষ্ঠান উপলক্ষে Bagnan আশ্রমে যে বর্ণাঢ্য শোভাযাত্রা হয়, সে শোভাযাত্রা আছে, সেখানে কীরকম ভিড় সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো কন্টিনিউ দেখতে থাকো। তো পাওয়ার মিউজিকের আপাতত যে লাইট ছিল, সেই লাইটগুলো যে জ্বলছিল বন্ধ করে দিয়েছে আপাতত। আর আপাতত এখন কিন্তু একদম সন্ধ্যাবেলা, তো দেখা যাক। এই দেখো একজন দেখতে পাচ্ছ গাছে উঠে পড়েছে বন্ধুরা, ঠিক আছে। টেস্টিং দেখতে গাছে উঠে পড়েছে, সেই সব থেকে ভালো কাজ করেছে, কারণ এখানে ঠিক আছে সব থেকে সেফ জায়গা এটাই, কারণ এখানে একটু আগে এত পরিমাণ ভিড় হয়েছে সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখলে। তো গাছে ওঠাটা সব থেকে সেফ আমার মনে হয়, যদি গাছের ডাল না ভাঙে।